দর্শক, আজ 22শে জুন 2025 রোজ রবিবার চলে আসছি শিহাব dairy farm এ সাব্বির ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে, আল্লাহ পাকের দোয়ায় ভালো ভাই।
ভালো যাচ্ছে। ভাই আপনারা তো অনলাইনে খুব ভাইরাল মানুষ, হাই হাই কোয়ালিটি গাভী বিক্রি করেন।
জি ভাই, জি আল্লাহর রহমতে পেয়েছি ভাই।
আচ্ছা, আজকের প্রতিবেদনে দর্শকদের কি কি গাভী দেখাবেন?
আজকে 4টা গাভি দেখাবো, বাচ্চা সহ, 2টা বকনা বাচ্চা সহ আর 2টা ষাঁড় বাচ্চা সহ।
জি
4টা গরু 100 100 খুব ভালো মানের গরু, দামেও সাশ্রয় ভাই।
আচ্ছা, চারটা করে কোনো দর্শক ল টাকায় নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে আজকে?
লট আকারে নিলে দরদাম করার পরেও গাড়ি ভাড়াটা ফ্রি দেবো ভাই।
আচ্ছা, এটা ভালো একটা কথা বলছেন। প্রবাসী ভাইরা যদি নেয় কিভাবে সুযোগ সুবিধা দিবেন?
ঠিক আছে। প্রবাসী ভাইরা যদি কাল নেয় ভাই, আপনারা অন্তত গরু নিলে সুযোগ সুবিধা আমি গাড়ি ভাড়া ফিরে দেবো দিতে চাইছি।
হ্যাঁ,
আর একটা দয়া করে বার থেকে একজন হোক দুইজন হোক লোক পাঠাবেন ভাই।
বিশেষ করে ভাই যে পাবনা জেলায় কিছু অসাধু ব্যবসায়িক আছে ভাই, আবার প্রবাসী ভাইদের বেশি আকর্ষণ করে, বেশি ভাই প্রতারণা করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিভাবে গরু কিনলে ভাই প্রতারণা হবে না,
জি ভাই, জি। আসলে ভাই মূল যারা জাতীয় মনে করেন ব্যবসায়িক, তারা কোনো মনে করেন ভেজাল করে না ভাই।
প্রতারণা করবে না?
আপনি প্রতারণা করবেন একদিন, পরের দিন কি আর পাবেন?
জি ভাই, কখনোই না, কখনোই না।
হ্যাঁ, আর সততা নিয়ে ব্যবসা করবেন, সারা জীবন করে খাতে পারবেন ভাই।
আর আপনারা তো 5-7 বছর অনলাইনে আছেন।
ঠিক আছে, আল্লাহর রহমতে আসি ভাই, কেউ আজ পর্যন্ত বলতে পারবে না কারোর 10 টাকা 8 আনা টাকা খাইছি ভাই, ও তা হারাম।
জি,
ওসব টাকা ভাই আমার লোভ লালসা নাই।
হ্যাঁ,
আমার কথা জিনিস দেখাইছি, যার পছন্দ হবি ভালো লাগবি সে নিবি, তার মতন যাচাই করে দেখে নিয়ে যাবি ভাই।
আর আপনার কিন্তু প্রকৃত খামারি ব্যবসায়িক ভাই, আপনাদের নিজেদের গরু দিয়ে আপনার নিজেরা ভিডিও করেন।
জি ভাই, অবশ্যই আমার নিজস্ব গরু, আপনারা তো নিজেও জানেন।
জি ভাই জি। আর আপনার শেড দুইটা শেড ভর্তি গরু থাকে।
ঠিক আছে, অবশ্যই ভাই আজকেও গরু আছে প্রচুর গরু, অত দেখাবো না, 4টা বাচ্চা আলা গরু দেখাবো, 4টায় রানিং দুধের গরু।
আচ্ছা, কথা বাড়াও না ভাই, চলেন কালেকশন দেখাই।
জি দর্শক দেখান।
সাব্বির ভাই সিরিয়ালের 1 নম্বরে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিগ সাইজের গাভী, সাদা রঙের, বাচ্চা সহ ছিল।
জি ভাই,
ভাই এটা কি জাত মানের গাভী?
এটা হলস্টাইন ফিজিয়ান গাবি ভাই।
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
জি হলস্টাইন ফিজিয়ান, দাঁতে কবল 2 দাঁত, প্রথম বাচ্চা ভাই।
দাঁত বয়স কেমন গাভীটার ভাই? দাঁতে দুইটা, প্রথম নাম্বার বাচ্চা।
জি ভাই প্রথম বাচ্চা, সঙ্গে দেখেন আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
আর বাচ্চাটা কতটা হাই কোয়ালিটি দর্শক দেখান, ষাঁড় বাচ্চা ভাই।
জি, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চাটার বয়স হচ্ছে আজ 11 দিন ভাই।
11 দিন।
জি 11 দিন।
দুধ কেমন পাচ্ছেন 11 দিনে?
আজকে দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে আমি 23-22 এরকম দুধ পাচ্ছি ভাই।
22 থেকে 23 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এগোটা পরিপূর্ণ দুধ আসলে 24-25 থাকবি।
জি
আমি 23 লিটার দুধের গ্যারান্টি দেবো। আর বান সাইডটা দর্শকের দেখান, প্রথম বিয়ে গরুর বাট সাইডটি দেখান দর্শকের ভাই, একদম চমক, মানে হাজারে লাখের মধ্যে এক পিস গাবি ভাই।
একদম ভাই চমৎকার, লাখে এক পিস এরকম উড়ান পালানে গাভী পাওয়া যায়।
হ্যাঁ, আর একদম শান্ত শিষ্ট দেখেন, মা বোন যেখানে সেখানে বসে দহন করে খাবে দেখেন, পাওলাতে কিচ্ছু মারতে জানে না ভাই, একদম ঠান্ডা।
জি, এত ঠান্ডা।
4টা বার দেখেন, দেখেন তীরের মতন চার জায়গায় ভাই, কতটা সুন্দর দেন উলান পালান, একদম সৌন্দর্য দহন করার মতন বাট ভাই।
জি, আর বাটগুলো কিন্তু বড় বড় বাট আছে। জি
খুব মনে করেন যে ঠান্ডা প্রথম বিনে গরু, আর দেন চামচুচাটা দর্শকের দেখান ভাই, একদম পাতলা ভাই।
জি, চামচাগুলো একদম পাতলা হবে,
আর যে টাকা রেট দেবো আজকে ভাই, গাভী দর্শক দেবো আজকে।
পানির দামে গাভী থাকবে।
জি ভাই,
ভাই এটা দাম কেমন রাখছেন ভাই বাচ্চা সহ?
এটার দাম চাচ্ছি 2,55,000 টাকা ভাই।
2,55,000।
2,55,000, 50টা খামার প্রতিবেদন দেখি তারপরে দেন আমার গরুটা কেনে ভাই, এত সৌন্দর্য গরু ভাই।
আচ্ছা, 2,55,000 22 লিটার দুধ, ষাঁড় বাচ্চা সহ গাভী, খামারে এসে দেখে নিতে পারবে।
ঠিক আছে, জি হ্যাঁ, দেখে নিতে পারবে, একদম জেনুইন, একদম জেনুইন দুধ ভাই।
গাভীটা একটু হাঁটায় দেখায় দেন। জি
মুখ দিয়ে বলতে পারতাম যে 26-27, দেখেন গরুটার কি সাবার, আর চারটা বাঁট আর ডাবল বডির একটা গাভী ভাই। ঠিক আছে,
মাশাআল্লাহ, এসব গাভী কিনলে কখনোই দর্শকরা প্রতারণা হবে না ভাই।
না না ভাই, কখনো প্রতারণা হবে না। চারটা বাঁট কি গরুর, ঠিক আছে, অরিজিনাল জাত গরু, আর একদম লাভি গলা কম্বল কিচ্ছু নাই ভাই।
আর অবশ্যই জি, জাতমান চিনে গাভী গরু কিনলে কখনো ভাই প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে না।
জি না, প্রতারণা হবে না। দুইটা দাঁত ভাই। আর গরুটা দেখেন সেম কত বড় গরু, এক ফুটায় দেখেন কোনো, দেখেন দেখেন কোনো ঝোল কম্বলের কোনো কিচ্ছু নাই ভাই, একদম শান্ত ভদ্র গরু আল্লাহর রহমতে ভাই, বুঝছেন, খুবই শান্ত গরু।
জি জি মাশাআল্লাহ, যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারে।
হ্যাঁ, দেখে যাচাই বাছাই করি ভাই। অবশ্যই আমি যে দুধের কথা বললাম আপনারা আসবেন। আরে দেখেন এরা মা বোন যদি কাল প্যাটার্ন নিচে বসি দন করে খাই তাও কিচ্ছু বলবে না।
হ্যাঁ
দেখেন এক ফুটা কোনো গোলা কম্বল নাই ভাই, একদম গাভীর জগতের মাস্টার গাভী ভাই।
জি জি জি,
চারটা গরু দেখাবো, চারটাই একদম হাই কোয়ালিটি গাভী ভাই।
গাভীর জগতের সেরা গাভী এটা ছিল ভাই 1 নম্বর গাভী।
জি, সেরা গাভী ভাই।
সাইড করে 2 নম্বর গাভী দেখাই ভাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে সাব্বির ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল সাইজের গাভী।
জি ভাই, এটা আর একটা চমক ভাই,
ভাই এসব গাভী কালেকশন করেন কোন জায়গা থেকে আপনারা ভাই?
একদম বর্ডার ক্রস করা গাভী ভাই। এটা অরিজিনাল মনে করেন যে হলস্টাইন ফিজিয়ান যাকে বলে ভাই। মাটাও 1155 বলের মনে করেন বীজের বাচ্চা ছিল, বাচ্চাটা হয়েছে 1155 বলের, দেখেন ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা ভাই।
কি জিনিস ভাই আজকে দেখান দর্শকে, এই দেখেন ভবিষ্যৎ কাকে বলে, এরকম বাচ্চা সহ গরু 1 কোটির মতো একটা পাওয়াই যায় না ভাই।
ভাই এই ষাঁড় বাচ্চাই তো ভবিষ্যৎ। আচ্ছা, লাখে এক পিস।
লাখে এক পিস 1155 বুলের বাচ্চা ভাই। দেখেন কাক কয় দর্শকে দেখান।
বাচ্চা বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে ভাই 25-26 দিন হবে।
25-26 দিনে যে গ্রোথ দেখতে পাচ্ছি 2 মাসের বাচ্চার মতো ভাই।
জি ভাই, 2 মাসের বাচ্চার মতন মানে ভাই দুধ খাওয়াইছি ভাই, দুধ খাওয়াক মানুষ করা হয়েছে, বুঝছেন।
আচ্ছা ভাই, এই যে উলান পালান দুধ কেমন নামছে ভাই?
উলান পালান ভাই যেই লিখ দুই বেলা আমি 22 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ হাত দিলে কিছু কি বলে?
একদম কিচ্ছু বলে না। দেখেন ঠান্ডা ভাই, আরে দেখেন কোনো বাচ্চা দেখেন ঢেকানোই না, দেখেন তলাটা দর্শকের দেখান, এ দেখেন একদম মনে করেন লুজ, কোনো ঠেক দেওয়া উলান নাই ভাই।
জি জি, তলাটা ভাই মানে ঠেক দেওয়া নাই ভাই।
যেই নিবি 22 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি।
সাব্বির
আরে যে চারটা বাট দেখান।
ভাই আপনি তো একজন ব্যবসায়িক খামারি ভাই, একটা লিগেল কথা বলবেন। গাভী গরু দুধ ঠেক দিলে কি দুধ বৃদ্ধি হয়?
না না ভাই, দুধ কোনোদিন বৃদ্ধি হয় না, দুধ আরো শুকাই যায় ভাই, ঠিক আছে।
শুকায়া যায়।
এই জন্য ঠেক দেওয়ার কি দরকার, যে ভাই লিবি দুই বেলা 22 কেজি দুধ আমার তো দহন করে দেখি শুনি বুঝি লিবি ভাই।
সেক্ষেত্রে ভাই আসুন। জি
আর এই যে এরকম 1 কোটির মধ্যে বাচ্চা আর গাভী দেখেন মিলান, মাটাও 1155 বুলের বীজের বাচ্চা ছিল, দেখেন এবার সার বাচ্চা দিয়েছে সেটা মনে করেন ওই রকমই হয়েছে ভাই।
জি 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 ভাই দুই বেলা মিলে গ্যারান্টি দিলেন দুধের কত লিটার?
এ দেখেন 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
দাম কেমন রাখছেন এটার ভাই?
এটার দাম চাচ্ছি ভাই, এটার দাম 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ, 2,60,000।
2,60,000-এ বাচ্চা সহ হাই কোয়ালিটির ইন্ডিয়ান দুধের গাভী।
হাই কোয়ালিটি কাক কয়, ডাবল বডির মাজা গরুই এককেন ভাই।
জি
ঠিক আছে, এক্সের দাম আজকে চাবো না বলেছি তো, একদম লটারির মতন মনে করেন গাবি দেবো দর্শকে।
জি ভাই। আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই দাম দরের সুযোগ সুবিধা তো আছে।
হ্যাঁ, দর্শকের দাম দরের সুযোগ সুবিধা আছে ভাই।
এক কথা, আজকে যে কটা গাভী দেখাবেন সাব্বির ভাই, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
জি হ্যাঁ, দর দাম 4টা গরু দেখাবো, বাচ্চালা 4টা গরুই অনেক হাই কোয়ালিটি গরু ভাই।
খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, 2-4 দিন থাকি, উনি যদি কাল কয় এক সপ্তাহ থাকি দহন করে নেবো, তাও দেখে শুনে নিতে পারে ভাই।
জি সাব্বির ভাই, এটা ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে 3 নাম্বার দেখাই।
2 নাম্বার। জি দর্শক,
সাব্বির ভাই 3 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, এটাও ভাই ডাবল সাইজের গাভী।
এটা অনেক বড় গাবি ভাই।
ভাই আজকে যে কয়টা গাভী দেখেন আগা গোড়া সব কয়টা একদম মাথা নষ্ট করা গাভী ভাই।
4টা গরু দেখাবো আল্লাহর মতো, 4টাই অনেক হাই কোয়ালিটি গরু ভাই। আর পোষার মতন গরু, কেউ যদি লট ধরি নাই 4টাই নিতে পারে।
জি,
2টা বকনা বাচ্চা, 2টা ষাঁড় বাচ্চা, এটা সঙ্গে বকনা বাচ্চা ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা, একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে তো।
জি বড় ভাই, একদম কোয়ালিটি সম্পূর্ণ। আর সর্বোচ্চ বেশি দুধের গরু হচ্ছে এই দুইটা ভাই।
আচ্ছা, কোনটা কোনটা ভাই?
এই হচ্ছে 3 আর 4।
3 নাম্বার আর 4 নাম্বার বেশি দুধের গাভী।
জি, বেশি দুধের গাভি ভাই, দামও বেশি।
দামও কি বেশি দিবেন ভাই?
হ্যাঁ, একটু দামও বেশি ভাই, আপনি তো নিজেও বোঝেন।
দামও একটু সাশ্রয় দিতে হবে কিন্তু ভাই।
একদম সীমিতই দেবো ভাই। আমার 10টা প্রোগ্রাম দেখি যাচাই করি, দামের সাথে যদি ভালো লাগে আমার গরুগুলা নিবে ভাই।
আচ্ছা ভাই, এই যে উলান পালান দেখতে পাচ্ছি, দুধ কেমন আশা করা যাচ্ছে?
জি, এটা দুধ দুই বেলা দিয়ে আমি 27 লিটার গ্যারান্টি দেবো ভাই।
দুই বেলা দিয়ে 27 লিটার জেনুইন গ্যারান্টি দেবেন তো?
হ্যাঁ, 27 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি। 7 দিন উনি দেখবি দেন তলাটা দেখেন, আর 4টা বাঁট দেখান ভাই।
জি ভাই,
27 কেজি দুধ কোথা থেকে বাড়াবি দর্শকে দেখান, ঠিক আছে।
জি ভাই, একদমই। আসলে ভাই সবাই মুখ গল্প করে, কিন্তু ভাই আসলে জায়গা বাসা থাকবে তারপর ভাই মুখ গল্প করা যায় ভাই,
অনেক জায়গা, অনেক জায়গা 4টা বাঁট দেখান সবরি কলার মতন। আর গরুটার বডি টাক্সারটা কত বড় দেখান ভাই, অনেক একটা হাই কোয়ালিটি গাবি ভাই।
একদম হাই কোয়ালিটির। ভাই এই গাভীটা দুধের গ্যারান্টি থাকছে 27 লিটার।
এটা 27 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এটা দাম চাচ্ছি 2,75,000 টাকা ভাই।
2,75,000।
হ্যাঁ, 2,75,000।
দাম দরের সুযোগ সুবিধা হবে?
দাম দরের আহমরি না, হালকা সম্মানই করতে পারবো। দাম চাইলে 310 চাইতে পারতাম ভাই।
জি ভাই জি।
একদম সীমিত দামে আজকে 4টা গরু দেখাবো, 4টাই রানিং বাচ্চা সহ দুধের গরু, 4টাই মনে করেন হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি।
আর 4টা বাঁট দর্শক দেখা দিচ্ছি, দর্শক দেখান ভাই ধারবানগুলা।
জি ভাই, বাচ্চারা একটু ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আমরা বান চারটে টানতে দেখাই দিই।
হ্যাঁ,
চারটা বাটি কিন্তু ভাই চার জায়গায় ছাড়ানো।
এই দেখেন 4টা বাট পানাচ্ছি, দর্শক দেখান ভাই।
জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, যে দাম চাইলেন দাম দরে সুযোগ সুবিধা হবে
দর দামের সুযোগ ভাই হালকা সীমিত। আপনি কব কি ভাই, আজকের যে গরু দেখাচ্ছি ভাই একদম সীমিত দাম ভাই, একদম সীমিত।
একদম সীমিত দামে।
4টা যদি কেউ লট ধরে নেয়, দেখেন একটা ধারবান দেখেন,
জি, 1 নাম্বার ছিল।
এই যে 2টা,
আচ্ছা হ্যাঁ, 2 নাম্বার পরেরটা দেন ভাই। হ্যাঁ, 3 নাম্বার বাটটা।
এই যে 3 নম্বর,
হ্যাঁ, 4 নাম্বারটা দেন ভাই। 4 নাম্বার বাটটা দর্শকদের দেখাবো আমরা। হ্যাঁ, 4 নাম্বার, চারটা বাটি ভাই একদম খুব সুন্দর।
এই যে 4টা, একদম সৌন্দর্য কাকে বলে ভাই।
জি, সেক্ষেত্রে আচ্ছা, এটা ছিল ভাই 3 নাম্বার, সাইড করে 4 নাম্বার দেখাই।
অনেক হাই কোয়ালিটি, বুঝছেন? জি দর্শক,
ভিডিওর সর্বশেষ আকর্ষণ 4 নাম্বারে ভাই আরো একটা চমৎকার গাভী নিয়ে আসছেন।
জি ভাই, এটা অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই, অনেক বড় গাভী ভাই, অনেক বড় মাপের গরু এগুলা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। জি ভাই, এসব তো কালেকশন করতে অনেক বেগ পেতে হয় ভাই, মানে অনেক কষ্ট হয় কালেকশন করতে।
জি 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 ভাই, অনেক কষ্ট হয়। আর গরুগুলা দেখেন ভাই, দেখার মতন জিনিস ভাই, যে কোনো মা বোন সবাই লিদা লালন পালন করে খাতে পারবি ভাই।
জি
আর এই চারটা গরু যদি কাল কেউ একসঙ্গে লয় তার জন্য খুবই কপাল ভালো ভাই।
আচ্ছা, দাঁতে আচ্ছা
খামারে আর পরবর্তী সারেরও দরকার নাই, বকনারও দরকার নাই ভাই।
জি, যারা ভাই কুরবানির জন্য বড় বড় ষাঁড় গরু বিক্রি করে ফেলছে ভাই, তারা চাইলে ভবিষ্যতে এইসব ষাঁড় গরু তৈরি করতে পারবে।
জি ভাই, হ্যাঁ তৈরি করতে পারবি। গরুটার দেখেন বডি স্ট্রাকচার অনেক বড়, আর দেখেন উলান পালান দেখেন কত শান্ত ভদ্র ভাই।
মাশাআল্লাহ, 4টা বাটি 4 জায়গায় ছাড়ানো আছে, উলান তো একটা গাভী ঠেক দেওয়া নাই ভাই।
চারটা নিপুলি চার জায়গায়, জি চার জায়গায় সারানো ভাই। না ভাই, আমি ওইরকম ভাবে ই করিনি কো। আর আমার গরু যে ভাই লাই, আমি সরল মনে গরু বেশি ভাই। ওই 2 নম্বরই ব্যবসা আমি আল্লাহর রহমতে পছন্দই করি না, আমার তো শুনিলেন না না ভাই, লিগেল জিনিস।
জি, 2 নাম্বার 3 নাম্বার কোনো ব্যবসা নাই, শিহাব dairy farm এ একদম লিগ্যাল জিনিস থাকে।
দেখেন চারটা বাঁট দেখান দর্শকে, একদম শান্তশিষ্ট ভাই।
জি ভাই, এই গাড়ি দুধের গ্যারান্টি কত লিটার থাকছে?
এইটা দুধের গ্যারান্টি আমি দুই বেলাতে 25 লিটার দেবো ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবি ভাই।
সারা বাংলাদেশ 25 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবি ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন এই গাভীটার?
এই গোটার দাম চাচ্ছি 2,70,000 টাকা ভাই।
2,70,000।
হ্যাঁ 2,70,000।
আচ্ছা, 2,70,000 গাভীটা এখন কিন্তু জায়গা আছে উলানে প্রচুর।
জায়গা আছে প্রচুর পরিমাণ। আর দেখেন ভাই, এদেন পাশের সেটটা উলানের দেখান, ঠিক আছে, এটা জার্সি গরুর মতন পাশে উলান দেখেন, এদেন উলান ফাটি বাড়াইছে দেখছেন, এখনো উলানে ব্যাপক জায়গা ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ।
বাচ্চাগুলার এখনো লাভই পড়েনি, সেইভাবে বাচ্চা ঠাকানো নাই ভাই, বুঝছেন?
যেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, আপনার যাচাই করে নেবেন ভাই। আমার চেহারা দেখে টাকা দিবেন না বড় ভাই।
আচ্ছা, এটা অবশ্যই এটা ছিল ভাই ভিডিওর 4 নাম্বার করে দাম রাখছেন
হ্যাঁ 2,70,000 টাকা ভাই।
2,70,000। খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, দেখেন দুই সাইড থেকে গাভীটা কত বড় গাভী ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি,
এগুলা গরু সরজমিনে আসেন ভাই। আর আমি যে টাকা রেট চালাম এই গরুগুলা 300-র উপরে দাম চাবে, কিন্তু আসলে গরু বিক্রি করবো ভাই, আমার দাম চাবো না, এখানে সীমিত সম্মানই করতে পারবো।
অনায়াসে যাবে। 4টে নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
হ্যাঁ সারা বাংলাদেশ ভাই।
আচ্ছা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ আজকে এই পর্যন্ত কি
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
পরিচয় ভাই, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ যোগাযোগ করি আল্লাহর রহমতে গরু নিতে পারবি ভাই।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।